আমরা এদিকে তো মাছির সমস্যা,
কতদিন ধরে এই সমস্যাটা?
এটা অনেক অনেক বছর ধরে হইতে, যে সময়তে পোলট্রি ফার্মটা হইছে, এরপরে বাচ্চা তোলার মনে হয় তিন মাস পরেই এই সমস্যা দেখা দিছে। মাছি মাছির যন্ত্রণা আমরা বাড়ি ঘরে কোনো অনুষ্ঠানও করতে পারি না, খাওয়ান দাওয়ানও ঠিকভাবে করতে পারি না। এই রান্নার মধ্যে আয়া মাছি পড়ে, আর দরজা জানালা তো সবসময় বন্ধ করেই রাখি, যেমন একটা অসুখ ঘর বানাই থুয়ে রাখছি। এই হলো সমস্যা। আর তার কাছে যদি কোনো কমপ্লেন করি, তারা কোনো এটা কোনো গুরুত্বই দেয় না।
মানে
কইলে কদুরা দুই তিন প্যাকেট ওষুধ ফাটাই দেয় দূরই। আর প্রথম প্রথম দিয়ে আয়াসেরাও কয়েকদিন স্প্রে করছিল, কিন্তু এখন তো স্প্রেও দেয় না। শুধু একটা এই একটা ওষুধ আছে, এই ওষুধটা দুই তিন পাতা ফাটাই দেয়, এর দূরই করে, আর কোনো করে না।
এই কত বছর ধরে এই ফার্মটা এখানে?
এটা মনে হয় চার পাঁচ বছরের মতো হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, মানে এই যে
আমরা অন্যের বাড়িতে যেমন তেমন, আমরা বাড়ির তো লগে থাকুন সব গন্ধ দুর্গন্ধ যত সব মাছি মশা সব আমার বাড়িতে উপদ্রবটা বেশি।
আচ্ছা, গন্ধ কি এদিকে?
গন্ধ তো অতিরিক্ত, থাউনের মধ্যে উপযুক্ত নেই।
আচ্ছা, এই ফার্মের যে মানে মালিকের নাম কিছু জানেননি?
আমার মালিকের নাম তো মনে গৌতম দেবনাথ।
গৌতম।
হ্যাঁ,
মানে এই এই যে এলাকাটার নাম কি এটা?
কাঞ্চনমালা।
আচ্ছা, এখন আপনারা মানে কি করবেন, কি চাইতেছেন?
আমরা তো চাইতাছি মাছিটা এটার একটা ব্যবস্থা করুক। তারা তো এটা বারে বারে কমপ্লেন করা সত্ত্বেও তো তারা কিচ্ছু করে না।
যদি মনে করেন যে তারা যদি কোনো কিছু ব্যবস্থা না নেয় তখন কি করবেন?
আমরা তাহলে ডিএম এর কাছে যাবো, ডিএম এর কাছে সিডি ফাটামু, আর এরপরে আবার দিল্লিতেও ফাটানোর ব্যবস্থা করা। তারা যখন এই সমস্যার কোনো সমাধান করেন, তাহলে আমরা অন্য ব্যবস্থায় করা।
মানে উম, মাছি, অতিরিক্ত মাছি না?
হ্যাঁ হ্যাঁ, মাছি তো অতিরিক্ত।
তো
সীমার বাইরে মাছি, মাছির যন্ত্রণা আমরা একটা ফোঁটা খাইতেও পারি না, বইতেও পারি না। মাছি সারাক্ষণ তাড়ান লাগে। ছোট্ট একটা সাত মাসের আবুইতে এইটার মশার ভিতরে।
ঘরে না শুধু বাগানে, বাগানে পর্যন্ত মাছি, যেমন আটলে মধু ফুক আমরা লগে আটতাছে, এইভাবে মাছি।
মানে এই ফার্মের আশেপাশে প্রত্যেকটি বাড়ি ঘরে
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেক।
এরকম?
প্রত্যেকটি বাড়ি ঘরে।